এই দেখো বন্ধুরা, এই দিদিরা বাড়ি চলে যাচ্ছে। আমাদের বাড়ি দুদিন ছিল, বেশ ভালো লাগছিল, আজকে চলে যাচ্ছে, একটু মনটাও খারাপ।
টাটা।
তো এত ভরে যাচ্ছে, কিছু খেলো না, চাটা বললাম করে দিই, বললো খাবো না।
চা খাওয়ার এখনো সময় হয়নি।
হ্যাঁ আসবো আবার।
আসবে আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সমাধিরা বাড়ি চলে গেল, আর মনটাও ভীষণই খারাপ হয়ে গেছে। কিন্তু যে যার বাড়ি তাকে তো যেতেই হবে, মন খারাপ করে তো আর বসে থাকলে হবে না। আর এই যে দুটো দিন কিভাবে হইচই করে একবারে কেটে গেল সেটাও মানে বুঝতে পারছিলাম না। আর আমি বাড়িতে নর্মালি ঘুমাই হচ্ছে সাড়ে নটা দশটা, আর তোমাদের দাদাভাই তো এডিটিং করে, ও ঘুমায় দেরি করে। আর যেদিনকে আমার ভয়েস দেওয়ার ব্যাপার থাকে সেদিন আমিও হয়তো একটু জাগি। আর ওই দিদি ভাই দাদা ভাই পরি আসার পরে, মানে ওরা আসার পরে আর কি আমাদের মানে গল্পই শেষ হচ্ছে না। রাত্রি সাড়ে বারোটায় একটা, প্রথম যেদিন আসলো অতটা ট্রেন জার্নি করে এসেও রাত দেড়টা পর্যন্ত আমরা গল্প করেছি। কিন্তু এই দিনগুলো কোনোদিনই ভোলার না। আর মানে তোমাদেরকে আমি খুবই মিস করছি। আর সোমা দিদি ভাইও যেমন যে মানে খুবই ভালো, দাদা ভাইও ভীষণ ভালো, পরিও খুব ভালো। জানি না আবার কবে একসাথে হব। আর এই দিনগুলোকে খুবই আর কি মিস করছি। সোমা দিদির যেহেতু পাঁচটা ট্রেনে বাড়ি যাবে, তো সেই কারণে আমরা অনেকটাই ভোরে আর কি উঠেছি। তো ওরা বাড়ি চলে গেল দেখতেই পেলে। আর বসে মন খারাপ করে বসে থাকলে তো হবে না, তো ঘরের কাজকর্ম আর কি সারতে হবে। তো চলো এখন আমি ঘরের কাজকর্ম সেরে নিই। এই দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে চলে আসলাম রান্নাঘরে। আর এই যে এখন ঠান্ডা পড়ে গেছে, রাত্রে আর বাসন মাজা হয় না, অনেকটা রাত করে আসে আর আমরা শুয়ে পড়ি। তো বিছানা থেকে উঠে আর বাসন মাজতে ইচ্ছা করে না, তো সেই কারণে বাসনগুলো হচ্ছে সকালেই মাজতে হয়। আর এই সকালে উঠে একটু হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তো সেই কারণে একটা পাতলা চাদর গায়ে দিয়ে নিয়েছি। চাদর না, এটা ঠিক স্টোল। তো চলো এখন আমি এই বাসনগুলো মেজে ধুয়ে নিই।
ঘরে দেখছি কেউ নেই, কোথায় সব গেল? দেখি বাইরে কোথায় দাঁড়িয়ে আছে। দেখো সবাই মিলে গুড় কিনছে এখানে। ভালো না?
তো বন্ধুরা দেখতে পেলে যে গুড়ওয়ালা এসছে, আর বাড়ির সবাই মিলে চলে গেছিলাম আর কি গুড় কিনতে। তো গুড় কিনতে গিয়ে গুড়ের দাম জিজ্ঞাসা করলাম, বললো একশো তিরিশ টাকা কেজি। তো তাও আমরা দাম দর করলাম যে একশো টাকা কেজি। তো ভাবলাম গুড় নেব, তো গিয়ে দেখছি যে ওটা ঝোল গুড়, আর আমি ভেবেছিলাম ওটা হচ্ছে পাটালি গুড়। তো যাই হোক, ঝোল গুড়টা বাবা খেয়ে দেখলো আর কি। তো বাবা বললো ভালো না, সেন্ট নাই। তো সেই কারণে দাম দর করেও আর গুড়টা নিতে পারলাম না। আমার রান্না বান্না কমপ্লিট। আর আজকে হচ্ছে শনিবার, সেরকম বেশি কিছু রান্না করিনি। আর তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের কি রান্না হলো। আর তোমাদের দাদাভাই ভাত নিয়ে একদম ঘরে চলে এসেছে, তো দেখে নাও কি কি রান্না হলো। তো এই দেখো বন্ধুরা, আলু ফুলকপি বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে, আর হয়েছে আলু ফুলকপি গাজর দিয়ে ভাজা আর ভাত। তো এটুকুই আজকে আমাদের রান্না। এই দেখো গাজর ভাজাটা এখনো হচ্ছে, কমপ্লিট হয়নি। আর এই শীতকালে না এই গাজর ফুলকপি আলু দিয়ে ভাজা খেতে বেশ ভালো লাগে। তো পেঁয়াজ দিলে এর মধ্যে আরো টেস্টি হয়, কিন্তু আজকে শনিবার পেঁয়াজ দিইনি। তো চলো ভেজে নিই, তারপরে আবার। বন্ধুরা দেখতেই পেলে আজকে আমাদের একদম সিম্পল রান্নাবান্না, আর আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, সমস্ত কাজও কমপ্লিট। রান্নার পরে আর কি যে কাজগুলো থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাড়াহুড়ো করে করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও চলে গেছে দোকান। আর এখন যেহেতু ছেলের স্কুল নেই, তো এখন একটু আমরা আরাম করব, ছেলের সাথে খেলা করব। তো চলো বন্ধুরা, আবার আমরা পরে আসছি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা আবারও অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে শনিবার বাবুর ড্রয়িং আছে, তো বাবু চলে গেছে ড্রয়িংয়ে। আর এই টাইমটা অনেকটা ফাঁকা, বসেই থাকবো। আর তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখেছিলাম বাবুর রেজাল্ট শেয়ার করেছিলাম, একটু ভিডিও করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভর্তি হওয়াটা শেয়ার করতে পারিনি। তো বাবুর ভর্তি হয়ে গেছে, আর জানুয়ারির দু তারিখ থেকে হচ্ছে স্কুল শুরু হয়ে যাবে। তো বাবুকে দেখো কতগুলো বই দিয়েছে, তো এত বই দেখে আমরা মানে আমাদেরই ভয় লেগে যাচ্ছে যে এত বই বাবু কখন পড়াশোনা করবে। আর যেহেতু ফোরে উঠে গেছে, আবারও আরো একটু বইয়ের মানে পড়ার চাপ বেড়ে গেছে। তো এই দেখো এইগুলো হচ্ছে শুধু বই। আর এবছরে আরো একটা নতুন সাবজেক্ট নেওয়া হয়েছে বাবুর। তো মানে কম্পিউটারটা ছিল, কিন্তু কম্পিউটার এতদিন বাবু নেয়নি, তো এই বছরে ফার্স্ট টাইম কম্পিউটারটা আর কি আমরা নিলাম। তো জানি না কতটা কি করতে পারবে। তো এই দেখো এগুলো হচ্ছে সব বই। আর এই দেখো মলাট, তো ওদের মলাটে ওদের স্কুলেরই নাম টাম সবকিছু লেখা থাকে। তো বইয়ের যত মলাট লাগবে সব স্কুল থেকেই আর কি দিয়ে দেয়, বুঝতে পারলা? আর এই দেখো এই এক বছরের খাতা দেখবা, এই দেখো এগুলো হচ্ছে এক বছরের হচ্ছে খাতা। তো এই খাতাতেও কিন্তু এক বছর পুরো কমপ্লিট হয়ে যায় না, আরো এক্সট্রা খাতা কিনতে হয়। আর এই দেখো এটা হচ্ছে বাবুর I card ফোরের, এতদিন নীল ছিল, এবারে ফিতাটাকে লাল করে দিয়েছি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। আর আজকে হচ্ছে আমরা যাব, আর আমাদের আজকে আমরা হচ্ছে যাব কি বলতো, আমাদের বহরমপুরে কালিকা মাতার পুজো হয়, তো সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর এই পুজোটা আমি আগে কোনোদিনও দেখিনি, একদম অন্যরকম একটা পুজো। তো যারা আমার আগেকার মানে ফ্রেন্ড আছো তারা নিশ্চয়ই এর আগের বছরের ভিডিওতে দেখেছো। আর এই পুজোটা আমার মনে হয় শুধু আমাদের এই বহরমপুরেই হয়। তো কিভাবে পুজোটা হয় আর মানে কারা করে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুজোর ভিডিওটা তোমরা দেখো, আর আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো বন্ধুরা, আবার তো এটাই আর কি বলার। তো একবারে যেখানে যাব সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে।
মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের প্রাচীন ও ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে অন্যতম কালিকা মাতার এই পুজো। বহরমপুর সোনাপট্টির কালিকাতলায় কালিকা মাতার পুজো প্রচলন হয়েছিল তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে। জানা যায় স্বর্ণশিল্পী ব্রজগোপাল দাস মহাশয়ের উদ্যোগে এই কালিকা মাতার পুজো প্রথম প্রচলন হয়েছিল। সোনাপট্টির স্বর্ণকারদের পরিচালনায় এই পুজো এখন পরিচালিত হয়, তাই এই পুজোটাকে স্বর্ণকারদের পুজো বলা হয়। মূলষষ্ঠীর পরের দিন সপ্তমী থেকে হয় এই পুজোর সূচনা আর চলে দশমী পর্যন্ত। দশমীর দিন বিশাল শোভাযাত্রার মাধ্যমে শহর পরিক্রমা করে কালিকা মাতাকে নিরঞ্জন করা হয়। তিরানব্বই বছর পূর্ণ হলো এই কালিকা মাতার পূজা। খুব সুন্দর করে সাজানো হয়েছে দেখো বন্ধুরা। আর বন্ধুরা, আগে আমরা মায়ের মূর্তি দেখা দর্শন করার আগে মায়ের ছেলে মেয়েদের মূর্তি দর্শন না করলে কি সেটা ভালো লাগবে? তো দেখো বন্ধুরা, এই সামনেখানে সুন্দর করে সাজানো আছে সাধক রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি বলেছিলেন যত মত তত পথ, যার বাক্য যুগে যুগে অমর হয়ে আছে। তার পাশে আছে আরেক মা সারদামণি। আর এই দেখো বন্ধুরা, এখানে আছে বিবেকানন্দের মূর্তিটা, দেখো কত সুন্দর লাগছে দেখে। আমরা এখন দাঁড়িয়ে আছি মা কালিকা মন্দিরের সামনে। আমার সামনে আছে মা কালিকা মাতা। এবার চলো মা কালিকার এই রূপটি আমরা বর্ণনা করে নিই। মা কালিকা মাতার নামে আমরা কোনো দেবতার নাম জানি না, তবে এটা কি কোনো কল্পিত রূপ? না, এটা কোনো কল্পিত রূপ নয়। শিব মুখাগত আগম শাস্ত্রসম্মত রূপ।
ইনি মহাদেবের সম্পূর্ণ রূপ। এখানে তার ষোলকলা প্রকাশ পেয়েছে। তাই সাধকগণ তাকে কালীকুলের ষোড়শী বা ষোড়শী কালী বলে থাকে। দেবীর এই রূপ ষোড়শ প্রকার কামনার প্রতীক। কৃষ্ণবর্ণা চতুর্ভুজা, মহাদেবের নাভি থেকে যার জন্ম এবং মহাদেবের কোলেই তিনি আসীন। মায়ের বেদির নিচে রয়েছে পাঁচজন দেবতা। কালিকা মাতার বর্ণনা আমি যতটা পারলাম করলাম তোমাদের সঙ্গে। আর দেখো বন্ধুরা, কত সুন্দর লাগে ঠাকুরটা, তাই না? আর যেদিন এই ঠাকুরের শোভাযাত্রা বেড়াবে বিশাল ধুমধাম করে, আমি অবশ্যই সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। মন্দিরের ভেতরটা একটু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা প্লিজ দেখে নাও। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক করতে ভুলে গেছো, প্লিজ লাইকটা দিয়ে ভিডিওটা দেখে নাও।
তো বন্ধুরা ঠাকুর দেখে আমরা চলে এসেছি। একদম এখন এখন বাজছে হচ্ছে দশটা, যাই হোক। আর এখন আমি ডিনার করবো। তোমার দিদিভাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমার জন্য কি আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বন্ধুরা,
দেখো বন্ধুরা, আমার ডিনার আছে রুটি আর আছে বাঁধাকপির তরকারি, তার সঙ্গে একটা বড়ি। এটাকে আমি খেয়ে নেবো।
তাহলে আমি এখন খেয়ে নিই। টাটা, বাই বাই। আর একটা কথা, আজকে হচ্ছে এই নতুন বছরের আজকে আর একদিন বাকি আছে। আজকে হচ্ছে তিরিশে ডিসেম্বর, বছরের শেষের আগের দিন। যাই হোক, আর তোমাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, এটাই বলি। তো পুরোনো বছর তোমাদের নিশ্চয়ই খুব ভালো কেটেছে, আর নতুন বছর যেটা আসছে সেটা যেন আরও আরও অনেক ভালো কাটে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা, আর ভিডিও বড় করলাম না, অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো সব বন্ধুরা জানাই গুড নাইট।